তো এই দেখো ফ্রেন্ড, মাস্টার কেজগুলোকে আমি কি করেছি। আর এই কেজে কিন্তু একটা গুড নিউজ রয়েছে,
মেল নেই, তারপরও দেখো বেবি দুটোকে কত সুন্দর ও পালছে।
এই যে শার্টিনের পেয়ারটা যেটা কেজের মধ্যে ছিল, তো গুড নিউজ রয়েছে। এই দেখো এখানে তিনোটা খোপের মধ্যে ডিম।
মানে
Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনের নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর অ্যাকচুয়ালি আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে, because এত পরিমাণে বৃষ্টি হয়েছে একটু আগে বলে লাভ নেই, তার জন্য বাইরে থেকে খাবারও দিতে পারিনি। আর বৃষ্টিতে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, প্লাস বৃষ্টিও থেমেছে অনেকক্ষণ পর, তো তার জন্য অনেকটা দেরি হয়ে গেছে পায়রাদেরকে খাবার দিতে। এখন পায়রা থেকে খাবার দিতে যাবো। আর ভাবছি পায়রা থেকে ছাড়বো কি ছাড়বো না, কারণ উঠোনে একদম জলে ভরা। তোমাদেরকে দেখাচ্ছি আমি, দেখো গাইস, পুরো উঠোনে জলে একদম ভরে আছে। তো আমি তো আমি ভাবছি তার জন্য পায়রাদেরকে ছাড়বো না, মানে ছাড়বো জাস্ট লফটের পায়রাগুলোকে ছাড়বো, হ্যাঁ ফেন্সি পায়রাগুলোকে ছাড়বো না, কারণ তাদের পায়েটায় মানে পাটা ভিজে যেতে পারে। তো চলো আর একটা গাইস তোমাদেরকে আজকে দেখাবো আমার একটা অনেক বড় মিস্টেক বলতে পারো এটা, মানে আমার এই লফটের মধ্যে ওই মিস্টেকগুলোকে আজকে আমি ঠিক করেছি। তো ওই মানে কি ঠিক করেছি তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওতে থাকবে, একদম স্কিপ করবে না আর লেট করবো না, তাড়াতাড়ি গিয়ে আগে পায়রাদেরকে খাবার দেবো, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কি করেছি। তো ফ্রেন্ডস ফার্স্টেই চলে এলাম আমরা আমাদের মেইন লফটের সামনে। আর মেইন লফটের সামনে তোমাদেরকে কিছু আপডেট আমি দিয়ে দিই, খুব ভালো ভালো কিছু আপডেট রয়েছে। তো মেইন লফটের সামনে দেখতে পাচ্ছ এখানে তো চুচু বসে আছে। তো চুচু কিন্তু সিঙ্গেল হ্যান্ডেড, মানে ও সিঙ্গেল, ওর কোনো মেল নেই। তারপরও দেখো বেবি দুটোকে কত সুন্দর ও পালছে। হ্যাঁ একটু কম ফিডিং করাচ্ছে, তো তার জন্য আমি ওকে হেল্প করেছি। আমি ডেলি কি কি করে তাদেরকে একটু একটু হ্যান্ড ফিডিং দিয়ে দিই, যেহেতু দুটো বেবিকে ও একা বড় করছে। তো দেখতে পাচ্ছ বেবি দুটো কত সুন্দর অ্যাক্টিভ রয়েছে। আর আমাদের এদিকে তো কুইন বসে রয়েছে। আর আমি কিন্তু আমাদের যে বেবি গোয়ালার ছিল ওই কেজে, যেমন এই যে সিরাজের সিলভার সিরাজটা, তারপরে আমাদের পাপ্পু দেখতে পাচ্ছ, তাদেরকে লফটে ছেড়ে দিয়েছি। প্লাস আমাদের যে এই দেখো এই যে শার্টিনের পেয়ারটা যেটা কেজের মধ্যে ছিল, তো শার্টিনের পেয়ারটাকেও আমি মেন লফটে ছেড়ে দিয়েছি, কারণ তাদেরকে আমি চাই তারা একটু মেন লফটে থাকুক। তাদেরকে যেহেতু এখন আমি পেয়ারিং করবো না, কারণ তাদেরকে পেয়ারিং করতে আরও কিছু সময় বাকি আছে, তো তার জন্য আমি এদেরকে এখন এই মেন লফটে ছেড়ে দিয়েছি। কিছুদিন পরে তাদেরকে আমি পেয়ারিং করব, যখন তাদের দশ পর একদমই কমপ্লিট হয়ে যাবে তখন। আর যদি বাকি এদিকে বলতে যাই, দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু লফটে গুড নিউজ রয়েছে। এই দেখো এখানে আমাদের কালদম যে ডিম পেরেছে, তো কালদমের কাছে তো ম্যাড্রাসি ডিমগুলো রয়েছে এখন। যে ম্যাড্রাসি পেয়ারটা ছিল আমাদের ওইদিকে, ম্যাড্রাসি দুটো ডিমই কালদমের কাছে রয়েছে। আর এদিকে দেখো আমাদের গিরিবাজ কিন্তু ডিম পেরে দিয়েছে। এই দেখো এই দেখো এই দেখো
তোমাদের মনে হয় আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম। প্লাস গাইজ এদিকেও কিন্তু ডিম পেড়ে দিয়েছে আমার দেশিটা। এই দেখো ফিমেলটা চুপচাপ নিয়ে বসে আছে, এই দেখো। তো আমার এখানে তিনোটা খোপের মধ্যে ডিম রয়েছে একদম। আর প্লাস এদিকে সুলতানের ফিমেলটাকে দেখতে পাচ্ছ। তো সুলতানের ফিমেলটা বুঝতে পারছে না যে সুলতানের ফিমেলটা কেন এখন অব্দি ডিম পারছে না, তো মনে হয় পারবে, একটু সময় নিচ্ছেও। আর বাকি এদিকে তিনোটা পেয়ারের কাছেই এখন ডিম রয়েছে। তো চলো এবার তাদেরকে খাবারটা আমি দিয়ে দিই, আর বেশি দেরি করবো না। আর ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই সাইডে যে কেসটা রয়েছে, এটাতে আমাদের যে লক্কার পেয়ারটা ছিল ওই পেয়ারটা কিন্তু এখানে নেই, জাস্ট এখানে রয়েছে আমাদের এই মক্ষীর পেয়ারটা। তো লক্কার পেয়ারটা কেন নেই তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। তো লক্কার পেয়ারটা আমি এখান থেকে নেওয়ার দুটো রিজন রয়েছে গাইজ। একটা রিজন আছে লক্কার যে ডিম পেয়েছিল, তো ডিম দুটো জমেনি, তো তার জন্য আমি ডিমগুলো ফেলে দিয়েছি। আর দ্বিতীয় হচ্ছে আমি এই কেসটা ঠিক করব। এই তোমরা তো জানোই যে আমার সব কেজ এরকম মানে একদম ফিক্সড, ঠিক আছে, এদের কোনো ট্রে সিস্টেম নেই যে পটিগুলো নিচে পড়ে যাবে, তো তার জন্য আমি এটাকে ঠিক করব। তো সেহেতু আমি পেয়ারটাকে এখান থেকে সরিয়ে নিয়ে গেছি। আর এটা যে যেভাবে আমি তোমাদেরকে বলেছি যে ঠিক করবো, সেম কিন্তু আমার মাস্টার কি কেজটাও তোমরা জানো যে এটার মতনই সেম, মানে পায়রাদের উপর মানে ময়লা টয়লা পায়রাদের সামনেই থাকে। তো আমি ওই মাস্টার কেজটা কিন্তু ঠিক করেছি, তোমার চলো দেখাচ্ছি। তো তার জন্যই আমি পায়রাদেরকে মাস্টার কেজে শিফট করে দিয়েছি। তো চলো মাস্টার কেজের সামনে গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি কি করেছি আমি।
তো এই দেখো ফ্রেন্ড, মাস্টার কেজগুলোকে আমি কি করেছি। এই দেখো আমি সবগুলা কেজ কিন্তু মানে উপরে পুরো কেজটাকে আমি ট্রে সিস্টেম বানিয়ে দিয়েছি। এই দেখো একদমই ট্রে সিস্টেম বানিয়ে দিয়েছি। তোমাদের আমি কেজটা খুলে দেখাচ্ছি। এই দেখো আগে কিন্তু গাইজ এটা কোনো ট্রে সিস্টেম ছিল না, ঠিক আছে, এটা ছিল জাস্ট খালি মানে একদমই ফিক্স ছিল। আমি যাই করতাম এই মেন মানে নেটের উপরে পেপার দিয়ে রাখতাম। তো তার জন্য আমি তোমাদেরকে লাস্ট ভিডিওতেও বলেছি যে আমার অনেক প্রবলেম হচ্ছে, তো তার কারণে আমি দেখো আমি খুব তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পেয়েছি নিজের হাতে আমি ট্রে সিস্টেম করে দিয়েছি। এই দেখো কেজগুলোকে এখান থেকে একটু একটু কেটে তারপরে আমি এই দেখো টিন দিয়ে ট্রে বানিয়ে দিয়েছি, ট্রে বানিয়ে একদম ট্রে সিস্টেম করে দিয়েছি। এই দেখো ট্রে সিস্টেম করে আমি ট্রের উপরে বস্তা দিয়ে দিয়েছি, যে বস্তাগুলো ছিল এই দেখো। তো তার জন্য দেখো এখন যা মানে পটি ফটি করছে পায়রাগুলো সব ডাইরেক্ট কিন্তু ট্রেতে পড়ে যাচ্ছে। আর ট্রেটাও ভালো ডিস্টেন্সে রয়েছে, মিনিমাম চার আঙ্গুল, প্রায় দুই ইঞ্চির মতন, দুই বা এক দেড় ইঞ্চির মতন একদম হাইট রয়েছে। তো দেখতেই পাচ্ছ ময়লাগুলো সব ট্রেতে পড়ছে এখন। এখন আর পায়রাদের গায়ে ময়লা লাগবে না, তার জন্যই আমি এই প্যাডটাকে নিয়ে চলে এসেছি। কারণ দেখো এই প্যাডটা কিন্তু পাটা একদম নোংরা হয়ে গিয়েছিল, হ্যাঁ একদম ময়লা টয়লা লেগে, কারণ আমার ওই কেসটা কিন্তু ট্রে সিস্টেম নেই।
তো ওইটাকে আমি ট্রে সিস্টেম করবো। তো তার জন্য আমি এদেরকে আপাতত এখানে নিয়ে এসেছি, যেহেতু তাদের ডিমও নষ্ট হয়ে গেছে। তো তারা এখানে রাখলে কী হবে, খুব তাড়াতাড়ি এখানে তারা সেট হয়ে যাবে, প্লাস তারা নতুন করে ডিমও পারতে পারবে। আর যেহেতু ট্রে সিস্টেম করেছি তো কোনো প্রবলেমও হবে না এখন থেকে আর। এই দেখো, আর নিচের গুলাকে কিছু করিনি, কারণ নিচের গুলা তো একদম ডাইরেক্ট মাটিতেই পড়ে যায়, তো তো তার জন্য তাদের কোনো দরকার নেই ট্রের, জাস্ট দরকার ছিল উপরের গুলার। আর দেখো আমি একদম করে দিয়েছি। তো এই কেসটাও তোমরা জানো। আর এই কেজে কিন্তু একটা গুড নিউজ রয়েছে গাইস, দারুণ একটা গুড নিউজ, তারা তো তোমাদের দেখাই, আমি তো বলতেই ভুলে গেছি। এই কেজে কিন্তু গুড নিউজটা হচ্ছে এই দেখো, এই দেখো গাইস, এখানে কিন্তু আমরা ছোট্ট মেম্বার চলে এসেছে। এই দেখো কত সুন্দর ছোট্ট একজন মেম্বার। এই দেখো, এই দেখো, এই দেখো, মানে তা মানে তাদের জন্য দেখা যাচ্ছে না বেবিটাকে, কিন্তু খুবই ছোট্ট একটা কিউট একটা বেবি সদস্য চলে এসেছে আমাদের লফটের মধ্যে। এই দেখো, তো এটা কিন্তু তাদের বেবি না, তোমাদের বলে দিই, এটা কিন্তু লক্কার কোনো বেবি না। তো এটা কার বেবি তোমরা কমেন্ট করে বলবে, আমি ওয়েট করবো, দেখবো তোমরা কে কে গেস করতে পারো যে এটা কার বেবি, কোন পায়রার বেবি এটা, ঠিক আছে? আমি কিছু বলবো না। তো এখানে দুটো ডিম ছিল, একটা ডিম জমেনি, নষ্ট হয়ে গেছে, আর একটা ডিম থেকে কত সুন্দর দেখতে পাচ্ছ বেবি চলে এসেছে, কত ছোট্ট একটা বেবি। তো বাকি এবার তাদেরকে খাবারটা আমি দিয়ে দিই। আর সিরাজের যে কথা বলতে গেলে সিরাজেরও কিন্তু একটাই ডিম রয়েছে, এই দেখো। আর এই ডিমটার মধ্যে ব্লাড এসেছে, কিন্তু যে সেকেন্ড ডিমটা ছিল তো সেকেন্ড ডিমটাতে ব্লাড আসেনি, বাট এই ডিমটাকেও তারা আমি জানি না কি করে মানে ভেঙে ফেলেছে একটু উপর দিয়ে। তো তার জন্য আমি ওকে টাচ করছি না, যেহেতু ভিতরে ব্লাডটা মানে মুভমেন্ট করছে, তো তার জন্য আমি রেখে দিয়েছি, ডিমটাকে ফালাইনি, দেখি ডিমটার মধ্যে বাচ্চা হয় কিনা। আর ইয়েলো পেয়ারটাও ভালো আছে, আগের মতনই মোটামুটি অনেকটাই সুস্থ আছে। তো তাদেরকেও খাবার দাবার দেবো, খাবার দাবার একদমই নেই। তো চলো আর দেরি করে লাভ নেই। তো এই সিস্টেমটা করে কে কেমন হয়েছে তোমরা একটু বলবে আমাকে, ঠিক আছে? কমেন্ট করে বলে দেবে যে সিস্টেমটা করে ভালো করেছি নাকি। আর এই বড় কেসটাও আমি ট্রে সিস্টেম করে দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ একটা আনে সব ময়লা চলে আসবে বাইরে। তো আমি এটাকে সপ্তাহ সপ্তাহে মানে সাফ করে দেবো, আবার ট্রেটা আমরা জায়গাতে রেখে দেবো, দেখতেই পাচ্ছ। আর পায়রাটা কিন্তু দেখো কত হাইটে রয়েছে। তো ট্রে সিস্টেম করা করাতে খুবই বেস্ট, মানে ট্রে সিস্টেম না করাটা আমার তোমরা বলতে পারো যে পায়রা পালতে গিয়ে প্লাস লফট সেট আপ করতে গিয়ে সবচেয়ে বড় ভুল আমি করেছিলাম, অনেক বড় ভুল, ঠিক আছে, যার জন্য আমার পায়রা মোটামুটি অনেকবারই অসুস্থ হয়েছে। আর সেম কিন্তু এই কেসটাতে আমি ভুলটা করেছি, তো এই ভুলটাকেও আমি ঠিক করব, ঠিক আছে, খুব তাড়াতাড়ি।
আর তার জন্য আমি এখান থেকে পেয়ারটা সরিয়ে নিয়েছি, কারণ পায়রাটা যখন ময়লার উপরে থাকে না তো অনেক ধরনের রোগ মানে হতেই পারে তাদেরকে, মানে তার জন্য আমি খুব তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পেরেছি আমি নিজে থেকেই মানে কেসটাকে ঠিক করে দিয়েছি। তো হোপস ওকে ভালো হবে, এবার থেকে বেশি কোনো রোগ টোগ দেখা যাবে না। আর এই কেসটাকে আমি ঠিক করবো খুব তাড়াতাড়ি, তোমরা টেনশন নিও না, একটু সময়ের শুধু ওয়েট করার। তো চলো এবার আর দেরি না করে পায়রা থেকে খাবার টাবার আমি দিয়ে দিই, কারণ অনেকটা সময় হয়ে গেছে, অন্ধকার হয়ে যাচ্ছে। চলো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমি পায়রাদেরকে খাবার দাবার দিয়ে দিয়েছি। এই দেখো তারা সবাই খাচ্ছে এখানে একদম। আর শাটিনের পেয়ারটাকে আমি এখানে আলাদা করার আরেকটা রিজন হচ্ছে, তারা যদি মনে করো আলাদা থাকে তাহলে তাদেরকে মানে যখন আমি কয়েকদিন পর পেয়ারিং করব তখন খুবই ইজিলি তারা পেয়ারিং নিয়ে নেবে। আর না হলে যদি এখন থেকে তাদেরকে আমি একসাথে রাখি তাহলে পেয়ারিং নিতে তারা সমস্যা করে, যেহেতু দুটোটাই পায়রা একসাথে ছোট থেকে বড় হয়েছে। তো যাই হোক, তার জন্য আমি এখানে রেখে দিচ্ছি। তাদের মোটামুটি সাত পর চলে এসেছে, তো আর দুই তিন পর কমপ্লিট হওয়া পর্যন্ত এই লফটের মধ্যেই থাকবে। তো তাহলে তারা মনে করো এই কয়েকদিন সেপারেট থাকবে, মানে সবার সাথে মিলেমিশে আলাদা থাকবে। তো তারপর যখন আমি তাদেরকে পেয়ারিং করব তো দেখবে তারা চট করে পেয়ারিং নিয়ে নেবে। আর দেখতেই পাচ্ছ একদম সবাই কিন্তু খাচ্ছে কত সুন্দর করে। তো খাক তারা, জলটা জলও রয়েছে এখানে ভালো। তো যেহেতু আজকে অনেকটা লেট হয়ে গেছে, অলরেডি অন্ধকার হয়ে গেছে, তো তার জন্য পায়রাদেরকে আমি বাইরে ছাড়ছি না, তাদেরকে লফটের মধ্যেই খাবার দিয়ে দিয়েছি। আর তোমাদেরকেও তাদেরকে লফটের ভিতরেই শখ করে দিলাম। আর বাকি যা যা আপডেট তোমাদেরকেও বললামই। তো হোপস ওকে কালকে ওয়েদারটা ভালো থাকলে আমি তোমাদেরকে আরও ভালো করে কমপ্লিটলি পুরো লফটের আরও ভালো আপডেট তোমাদের দিয়ে দেবো। তো চলো আজকের জন্য এই পর্যন্তই। তো তোমরা কমেন্ট করে বলবে যে যে কোশ্চেনটা তোমাদেরকে করেছি যে ওই বেবিটা লক্ষার কাছে যে বেবিটা হয়েছে ওই বেবিটা কোন পায়রার বেবি। চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু বলো আপডেট নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।